সেই নবী পাইয়া বলুন আপনারা খুশি না বেজার? এই নবীর শানে আমি Gozol লিখেছি, বাজান বুড়া হয়ে গেছি, Gozol বলতে পারি না, তবু তো মন চাইছে একটু Gozol কইতাম, কমনি বাজান? দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহ, বলুন দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, আমরা গুনাহগারে জানাই, আমরা গুনাহগারে, নবী গো আমরা গুনাহ। আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়ে তারায়ো, আল্লাহ পাকার ফেরেশতারা নবীর দুরুদ পড়ে তারায়ো, ইমানদারে পড়বে দুরুদ, ইমানদারে পড়বে দুরুদ বলছে পড়ুয়ারে, নবী গো আমরা গুনাহগারে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা গুনাহ। নবীর দরুদ পড়ে যারা দয়াল নবীরা পন্তারায়ো, নবীর দরুদ পড়ে যারা দয়াল নবীরা পন্তারায়ো, সাফায়াত করবে নবী, সাফায়াত করবে নবী ময়দানে হাসরে, নবী গো আমরা গুনাহগারে, দরুদ সালাম জানাই, দরুদ সালাম জানাই নবীজির দরবারে, নবী গো আমরা। আসলে আগের বয়স তো নাই, আগের Gozol নিজের কাছেই সুন্দর লাগছে, মানে বুইরা বয়সে Gozol কইলে কইতে সুন্দর আইব। এক বেচারা দোয়া করছে, আল্লাহ আমার হায়াত দিত। ওখানে দাগ খাইলেও আগে সুন্দর বাইরিত না। অন যদি কেউ আমার বিয়া করাইতো না, মহিলারা দেখলে এটা চুল ভাইকে গেছে, ছাই তুই না ফিরা কি করি? যেই বয়সে বিয়া করাইছে সেই বয়সটা কি আর ফিরা ভাইয়া? বাজান আমি যেমন হইতাম না, আপনারা হইতেন না। যারার দাড়ি ভাইটা গেছে আর কইলাম কালা হইতো না।
আমরা আখিরি নবীর উম্মত হইছেন, উম্মতের খাতায় নাম আছে কিনা এটা একটু তালাশ করেন না, চরিত্রে ভেজাল আছে। এই কোরআন হাদিসের এক্সরে দিয়া দুইয়া মুচ্চা পরিষ্কার করেন। কারণ এমন এক পোশাক পরাইয়া গর্তে বাইর করব, জীবনে বালা পোশাক পরা কত জায়গায় গেছেন, আবার গুইরা ঘর আইছেন। একটা পোশাক পরাইয়া গর্তে বাইর করলে আর জীবনে ঘরে আনতো না। কোন এই পোশাকটার নাম কি? কাফনের কাফন। এটা হগলতের বাইত আইবনি বাজান, আইবনি, হ্যাঁ আইবো বাজানো আইবো। দামি পোশাকগুলি গরম হইরা থাকবো। এ বড় মেয়েটা মাঝে মাঝে আয়া বাবার পাঞ্জাবিটা দেখিয়া বাবা বাবা কইয়া কানবো। সেদিন আসার আগে আসুন আমরা আখিরি নবীর উম্মত হই। এর চেয়ে বড় কপালওয়ালা মানুষ পৃথিবীতে আর কেউ না যারা আখিরি নবীর উম্মত হয়ে গেছে। মা খাদিজা ডাকে, হুজুর কিছু সুরমা জোগাড় করেছি, আপনি নবীর কদম মুবারকের জুতা মুবারকের ধুলি আর কিছু আতর জোগাড় করেছি গো নবী। আপনি মক্কা নগরে ঘুরে ঘুরে ঘরে যখন আসতেন দেখতাম চেহারা মুবারকে ঘাম বেরিয়ে গেছে, মুক্তার দানার মতো মুখে মুখে ঘামগুলি ঝরতে থাকতো। আমি খাদিজা ঘাম মুবারক আঙ্গুল দিয়ে মুছে মুছে বোতলের ভিতরে ঢুকাইছি। হুজুর যেই নবীর ঘামের মধ্যে মেশকে আম্বরের গন্ধ করে, আর আমরার ঘামের মধ্যে বাঘের গন্ধ করে। কি ঠিক নি? ঠিক নি? আমরার ঘামের মধ্যে গন্ধ, কি এর গন্ধ পুরাটা কইতাম না, একটু ইঙ্গিত কইলাম, বাঘের গন্ধ কইলাম। আচ্ছা বাঘটা একটু একটু নামটা শুনতে ভালো শোনা যায়, আমি আসল হেইডার গন্ধটা কইতাম না। আমরার ঘামের মধ্যে বাঘের গন্ধ করে, আর নবী জির ঘাম মুবারকে, শুধু ঘাম কইলে ইমানে ত্রুটি আসবে, ঘাম মুবারকের মধ্যে মেশকে আম্বরের গন্ধ করে। এবার বলুন সেই নবী আর আমি কি একরকম হতে পারি? এরকম না, এগুলি যেন না। আল্লাহ বুঝাইতে গিয়ে কত সুন্দর সিস্টেম করছে। ফজরের নামাজ কয় রাকাত? ঘুমায় গেছেন আপনারা? আর 10টা মিনিট সজাগ থাকেন, 10টা মিনিটের মধ্যে শেষ। ফজরের নামাজ কয় রাকাত? এবার পড়েন তো কেমনে কেমনে পড়বেন? 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আমি তো ফজল যদি কই আপনাদেরকে আজকে বলে গেলাম, সুন্নত আগে পড়বেন কেন? সুন্নত নবীর উপরে, ফরজের দাম বেশি। আগে ফরজ 2 রাকাত পড়বেন, পরে সুন্নত 2 রাকাত পড়বেন। এটা কি মানবেন কেউ? কেউ মানবেন না। সিস্টেম করছে কত সুন্দর, আগে 2 রাকাত সুন্নত, পরে 2 রাকাত ফরজ। এটাই বুঝাইলো এই নবী না হইলে ইবাদত হইতো না। সকল ইবাদতের দরজা হলো।
নবী মুহাম্মাদুর রাসূল। আগের নবীর উপর 2 রাকাত সুন্নত দিয়া ফজরের নামাজের থেকে ইবাদতের দরজাটা খুলো। এরকম সিস্টেম কয়েক হাজার আছে। এটা এক রাতে কোন যেত না, এগুলি নিয়ে টানা হেঁচড়া করেন না। যে যত পারেন ইবাদত বেশি করবেন। কেডা কি কইছে হেতানো যায় না, কেডা কি কইতাছে করতাছে হেতানো যায় না। আমি কি করছি এটা দেখবেন, আমি নিজে কি করছি এটা দেখবেন। এটার নাম হইল ইসলাম। আয়েন মা খাদিজা কইছে, হুজুর আমার কাফনের উপরে আতর হিসাবে আপনার ঘাম মোবারক ছিটাইয়া দিয়েন, আমার কাফনের উপর সুরমা হিসাবে আপনার জুতা মোবারকের ধুলিগুলো ছিটাইয়া দিয়েন। মুনকার নকিরের সওয়ালের জবাব আপনি দিয়েন। খাদিজার মৃত্যুর পর দাফন করলো। আমি হজ করতে গিয়ে এক বাঙালির জিগাইছি জান্নাতুল মুআল্লাতে মা খাদিজার কবরটা কোনটা? ঘুরতে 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 একা একা ঘুরতেছি। বাঙালি দেয় হুজুর উপরে দা রাস্তা, নিচে দা যান, নিচে দা গিয়া সামনে এই বুক পরিমাণ বাউন্ডারি করাই, একটা বাউন্ডারি, এর মধ্যে মা খাদিজার কবর। যে কবরের পাশে মাথার পাশে নবী বৈশা ছিল, মুনকার নকির আসে না। জিবরাইল এসে বলছিল, হুজুর বৈশা আপনার জবাবের অপেক্ষায় থাকতে হবে না, জানগা যেদিন খাদিজা কাঁদছে এই কবরের ভয়ে আপনার ওয়াদা করাইছে, সেদিন এই প্রশ্নের জবাব আদায় হয়ে গেছে। জানগা এই মা খাদিজার কবরের পাশে দাঁড়ায়া সূরা ইয়াসিন তেলাওয়াত করার সুযোগটুকু পেয়েছিলাম। আর ভাবছিলাম নবীর সেই কথা, নবী স্ত্রী প্রাণপ্রিয় স্ত্রীর কবরের পাশে বসেছিল, মুনকার নকিরের সওয়ালের জবাব দিত। এখন তো স্বামী স্ত্রী কিলাকিলি কইরাও মরে। আর নবী শিখাইল কি রহমতের নবী, আর আমরা কই আছি? এক বেটা বাইতে আয় ওই আগে হইল নম্বরে বউরে মারে, আয় ওই এমনি ফিডা। আর ফিডানোর কারণ কি জানেননি? বউর সাফা সাফা, বউ এমন দেইরা এটা অনর্থক জামাই বাইতে এলে ওই একটা না একটা কইবই, ফিডা আর কত খাইব। পরে এক মাহফিল এক আল্লাহর ওলি আইছে, নেককার মানুষ, বেডি একটা বাচ্চারে দিয়ে এক বোতল পানি পাঠাইছে, এই পানিটা নিয়ে হুজুরে দাও, একটু ফইরা দিত, আর যেন জামাইয়ের ফিডা না খায়। গিয়ে কইছে হুজুর এই ঘটনা। হুজুর বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু নাও কইও জামাই যখন আইয়ে মারবার মিজাজ দেখায় রাগ হইয়া আইয়ে ফিডাইব, এই পানিটাতে এক কুলি পানি মুহের মধ্যে লইয়া বই থাকবে, এটা যেমন না খা মুহ লইয়া বই থাকবে। ঘুমায় গেছেন আপনারা?
হুজুর ফরাফানি দিছে, যখন জামাই আইয়ে পিঠা এবার মসজিদে যখন আইতাছে, দেখা যায় লাডি লই লাইছে, এমনি ফালদা গিয়া পানি এক কলি মুহের মধ্যে লইয়া আসন দিলে বই দিছে। বেড়া এই যে কইতাছে নানান কথাবার্তা, ঠ্যাং ভেঙে গেলাম, মুখ সিলাইলাম, এই করুম সেই করুম, বেড়ি তো আর কথা কইতারে না। মায়ের খাওয়ার মূল কারণ হইল জামাইয়ের লগে সাফা করে। 2500 মনে হয় এই বেড়িয়াত নাই, এটা আছে অন্য অন্য এলাকা। অনার্থক জামাইয়ের লগে সাফা করে, হৌরের লগে সাফা করে, হরির লগে সাফা করে, আছে না? ও আছে না? এই তার ওই পিঠা খা, যেটা হৌরের লগে হরির লগে সাফা করে, এটা সাফা তৈ দেউন লাগে। বেড়া মাশাআল্লাহ আইছে কিছু দিব সাফা সোফা, মানে বেড়ি তো পানি মুহতা বই দিছে, অন্তর সাফা করতে না, কারণ পানি মুহ কথা কইলে পানি বাইরে যেত না। হুজুর কইছে পানি মুহতা বই থাকবা, যতক্ষণ মায়ের মিজাজ ঠান্ডা না হইছে ততক্ষণ পানিটা মুহূর্তে ফালাইও না। বেড়া অনেকক্ষণ দেরা বেড়া কইয়া দেখা যায় রা ওই করে না, পরে খনে আর মারতাম না, বাচ্চা গেছে। এরপরে মুহূর্তে পানিটা ফালাই দিয়া তিনটা ফাল মারছে, এমনে পারছি না, হুজুরের ওরা পানি খাই। পরা পানির বরকত আছে না? আসলে পানির চেয়ে বরকত নবীর আদর্শ, নবীর আদর্শের উপর বরকতের আর কোন জিনিস নাই। নবী কইছে স্বামীর সাথে ভালো ব্যবহার করো, স্বামীরও কইছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো। যেই হোক লম্বা ঘটনা, আসুন আমার দুইটা জিনিস শেষ। মুসলমান দুইটা জিনিস জান্নাতে যাবেন আপনারা, আখিরি নবীর উম্মত যারা, কিভাবে যাবেন? একবারে সহজ, নবীর আদর্শ রাখবেন। নবীর আদর্শের মধ্যে নামাজ আছে কিনা? কিন্তু নামাজ কেমনে পড়বেন? কোরআনে ফায়সালা দিছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ও ইমানদাররা, আল্লাহ কইতাছে রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো। রবের ইবাদত রুকু সেজদার মধ্যে, এটা হইল নামাজ। এরপরে বেহেশত দিলাইবো কয় না, নামাজ পড়ছো, নামাজ পড়ার পরে তোমাদের আরো কাজ আছে, এটা কি? অফ আলুল খায়রা, বালা কাজ করতে হইব। এরপরে কি হইব? লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হইতারবা। খালি নামাজ পড়া সফল কাম হইতারবা না। যেমন নামাজ পড়ছে, নামাজ পড়া ওই বন্ধ গিয়ে আরেক বেটার খেতে লাইল দেড় হাত বৃত্তি নিছে।
আপনারা কথা কইতাছি না, অবস্থার কথা কইতাছি। নামাজ পড়াও সয়াবিনের মধ্যে ফার্ম অয়েল ঢুকাই দিছে। নামাজ পড়াও ছোট ভাই বোনাদের হক নিজের নামে লিখে লইয়াই পড়ছে। নামাজ পড়াও মাফে কম দিতেছে। এই জাতীয় বেজাল কইরা নামাজ পড়লে এই নামাজে কাম হইতো না। আল্লাহ কইতাছে নামাজের পরে তোমরা ভালো কাজ করতে হবে, কোন নামাজি যেন অন্যায় কোন কাজ যেন না করে। তাইলে কি হবে? নামাজের সাথে ভালো কাজ থাকলে অফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম, তোমরা জান্নাতি। মনে রাখবেন। শেষ কথা, দুইটা কথা। মাগো মহিলারা, তোমরা বেহেশতি। ও বাবা ভাইয়েরা, আপনারা বেহেশতি। কি করে? একটা কাহিনী মুসা আলাইহিস সালামের জীবনী, আরেকটা কাহিনী ফাতেমার জীবনী। শেষ। মা ফাতেমা বলছিল, বাবা আমি নবীর মেয়ে, হ মা। আমি হাসাইন হুসাইনের মা, হ মা। আমি আলীর বিবি, হ মা। আমি জান্নাতি মহিলাদের সর্দারিনী, হ মা। এটা লইয়া যদি খালি আসানদের বইয়া থাকতো তাইলে হইতো? কি শিক্ষা দিছে নবীর মেয়ে? বাবা আমি যদি জান্নাতি হই, আমার পাশের জান্নাতি কে হবে? নবীর মেয়ের পাশের জান্নাতি কে হবে? নবী বলেন, একজন কাঠুরিয়ার বিবি, কাঠুরিয়ার বিবি, গরিব মানুষ কাঠুরিয়ার বিবি তোমার পাশের জান্নাতি। ফাতেমা কয়, আব্বা এটা কি কইলেন? আমার পাশে একজন নবী রাসূলের মেয়ে থাকলেন ভালো হইতো, কাঠুরিয়ার বিবি। নবী বলেন, হ্যাঁ। আব্বা আমি কি লোকটার সাথে দেখা করতে পারবো? হ্যাঁ। কোথায় ঠিকানা দিলেন? সকালবেলা ঘুম থেকে উঠে বুরগা পরে চলে গেলেন। বাজান হাঁটতে হাঁটতে যাইয়া দরজায় আওয়াজ দিলেন। বিবি জবাব দিচ্ছে, কে গো তুমি? আমি ফাতেমা নবীর মেয়ে। কেন আসছো? তোমার সাথে দেখা করব। ওই মেয়েটা বলছে, কাঠুরিয়ার বিবি, বোন গো, আমি তো স্বামীর কাছ থেকে এজাজত রাখি নাই তোমার সাথে দেখা করার জন্য, কালকে আইসো এজাজত রাখবো। সকালে আসছে, আসার সময় হুসাইন বলে, মা কালকা কই গেছিলা, আমারে লইয়া যাইবা? ছোট ছেলে বলছে, না নিয়া পারে নাই, নিয়ে আইছে ছোট ছেলে, সাথে ডাকছে, দরজা খুলো। কে? ফাতেমা। আমি ফাতেমা। হুসাইন বলছে, মা কালকে কি এখানে আসছিলা? হ মা এখানে আসছিলাম। ওই মহিলা জিগাই, মা বোন গো তোমার সাথে কে? আমার ছোট ছেলে হুসাইন। বোন স্বামীর কাছ থেকে এজাজত রাখছি, তোমার সাথে দেখা করব। হুসাইনের সাথে দেখা হবে, এজাজত রাখি নাই, অনুমতি রাখি নাই, কালকে আইসো।
কালকে সকালবেলা রওনা হইছে। হাসাইন জিগাই, মা কই গেছিলা? হুসাইনকে লইয়া আজকে আমারে নিতে হবে। সাথে লইলেন হাসাইন। আয়েশা ডাক দিলেন, দরজা খুলো। মহিলা জিগাই, কে? আমি ফাতেমা। হাসাইন কয়, মা কালকে এখানে আইছিলা। জিগাই, সাথে ওই ছেলেটাকে? আমার বড় ছেলে। এ বোন, মনে দুঃখ নিও না, স্বামীর কাছ থেকে অনুমতি রাখছি ফাতেমা আর হুসাইনের সাথে দেখা করব, হাসাইনের সাথে দেখা করার অনুমতি রাখি নাই। কালকে আইসো, আমি হাসাইনের সাথেও দেখার অনুমতি রাখবো। এবার বলতেছেন ফাতেমা, বোন গো আর আসতে হবে না, তোমারে খবর দিয়ে গেলাম, আমার বাবা রাহমাতাল লিল আলামিন নবী বলেছে আমি ফাতেমার পাশের জান্নাতি তুমি হইবা। স্বামীর কথা মানে, স্বামীর অনুমতি ছাড়া কোনো কাজ করে না, সেই মেয়েটা ফাতেমার সাথে জান্নাতি হবে। আর বর্তমান ডিজিটাল যুগে স্বামীর কথা মানবে দূরের কথা, স্ত্রীর কথা স্বামী মাইনা চলতে হয়।